বন্ধুরা, আজ সাতাশে মে দু হাজার চব্বিশ এবং আজ হচ্ছে সোমবার। খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে ঘূর্ণিঝড় রেমাল নিয়ে। আমরা লাইভ ম্যাপে যাব, এই মুহূর্তের অবস্থান দেখাবো। জানিয়ে রাখি, ল্যান্ডফল শুরু হয়েছিল কাল রাত্রি সাড়ে দশটা থেকে বারোটার মধ্যে মোটামুটি ল্যান্ডফল হয়ে যায়। এদিকে খবর যা আসছে তাতে ঘূর্ণিঝড় রেমালের দুর্যোগে Kolkata য় মৃত্যু হয়েছে এক পৌঢ়ের। প্রবল ঝড় বৃষ্টির সময় বাড়ির বাইরে থাকা ছেলেকে ফিরিয়ে আনতে গিয়ে বেঘোরে প্রাণ গেল একজন মানুষের। মৃতের নাম মোহাম্মদ সাজিব, বয়স একান্ন। সোমবার রাত সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে এন্টালি থানা এলাকার বিবির বাগান এলাকায় ঘটনাটি ঘটেছে। স্থানীয় সূত্রে খবর, সাজিদের ছেলে বন্ধুর বাড়িতে আইপিএলের ম্যাচ দেখতে গিয়েছিলেন। ঝড়ে ছেলে বিপদে পড়তে পারে এই ভয়েই তাকে ডাকতে গিয়েছিলেন সাজিদ। তিনি রাস্তায় বেরোতেই প্রবল ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়। সেই সময় দশ নম্বর বিবির বাগানে একটি বাড়ির নিচে আশ্রয় নেন সাজিদ। তখনই বাড়ির কার্নিশ ভেঙে পড়ে তার উপরে। স্থানীয়রা সঙ্গে সঙ্গে তাকে হাসপাতালে নিয়ে গেলেও শেষ রক্ষা হয়নি। চিকিৎসকেরা সাজিদকে মৃত বলে ঘোষণা করেন। পুরসভা সূত্রে খবর, রেমালের তাণ্ডবে শহরের কয়েকটি জায়গায় বাড়ির একাংশ ভেঙে পড়েছে। শিয়ালদহে একজনের জখম হওয়ারও খবর মিলেছে। বাড়ির পাঁচিল ভেঙে পড়ার ঘটনা ঘটেছে ক্যামাক স্ট্রিটে। ঘটনাস্থলে পৌঁছেছে শেক্সপিয়ার সরণি থানার পুলিশ। এ তো গেল Kolkata র খবর। এছাড়া অনেক খবরাখবর আসছে বাইরে থেকেও, কিন্তু যতক্ষণ না সেই খবর ঠিকঠাক মতো আমাদের হাতে এসে পৌঁছে ততক্ষণ তো আমরা আপনাদের বলতে পারি না। তাই আজকের সারাদিন ফলো রাখতে হবে কোথায় কী ঘটনা ঘটলো সমস্ত দিকে। গতকাল থেকে শুরু হওয়ার পর আমরা যা যা লক্ষ্য করতে পেরেছি সেই সমস্ত আপডেট নিয়ে এসেছি। আজকেও সারাদিন এই আপডেট কিন্তু চলতে থাকবে, এখানেই শেষ নয়। ঘূর্ণিঝড় রিমাল আজও চলতে থাকবে। আমরা চলে এলাম লাইভ ম্যাপে। দেখুন, ঘূর্ণিঝড়ের সেন্টার লাইন বা চোখ হয়তো প্রবেশ করে গিয়েছে। এখনও সাগরের উপরে এই ঘূর্ণিঝড়ের জন্য তৈরি হওয়া মেঘের অনেকটা অংশ রয়েছে। সেই মেঘও কিন্তু আজ সারা দিন ধরে খেপে খেপে প্রবেশ করবে পশ্চিমবঙ্গের দক্ষিণে, ওড়িশার দিকে, বাংলাদেশের দিকে, ত্রিপুরার দিকে। আর তাই সারাদিন আজ কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাবে। দেখুন কিভাবে এখনও এই মেঘের প্রবেশ ঘটে চলেছে। ঠিক এইভাবে বঙ্গোপসাগর থেকে কিন্তু মেঘ প্রবেশ করছে, ঘূর্ণাবর্তর সঙ্গে সঙ্গে মেঘও কিন্তু ঘুরতে ঘুরতে প্রবেশ করছে বিভিন্ন অঞ্চল দিয়ে। উপকূল শুধু নয়, এখন কিন্তু পশ্চিমবঙ্গের অনেকটা অঞ্চল আমরা দেখতে পাচ্ছি যে পুরোপুরি মেঘে ঢাকা। অন্যদিকে বাংলাদেশ এবং ত্রিপুরাতেও কিন্তু মেঘাচ্ছন্ন পরিবেশ, বৃষ্টি চলছে, চলছে দমকা হাওয়া। এই মুহূর্তের ঘূর্ণিঝড় রিমালের পরিস্থিতি আপনাদের দেখাই। অবস্থান করছে ঠিক Kolkata র পাশ থেকে গিয়ে আমাদের উত্তর চব্বিশ পরগনার টাকির কাছে রয়েছে এই মুহূর্তে তার সেন্টার লাইন। তাই টাকি বা হিঙ্গলগঞ্জের দিকে এখন বৃষ্টি হলেও ঘূর্ণিঝড়ের জন্য যে তৈরি হওয়া ঝড়, সেই ঝড় খুব একটা লক্ষ্য করা যাচ্ছে না। বাদুড়িয়া বা হাবড়ার দিকে এই মুহূর্তে হালকা ঝোড়ো হাওয়া বইলেও ঝড় দেখা যাচ্ছে না, কিন্তু এর আউটসাইড বা আউটলাইনে বেশ ভালোই কিন্তু ঝোড়ো হাওয়া বইছে। যেমন বইছে Kolkata য়, Kolkata ছাড়াও আরামবাগ, কোলাঘাট সমস্ত জায়গায়, হলদিয়া এবং এদিকে বর্ধমানে এই মুহূর্তে ঝোড়ো হাওয়া বইছে, শান্তিপুর, কাটোয়া, মেহেরপুর। তো একটা কথা আপনাদের জানাই, এটি আমাদের পশ্চিমবঙ্গের ভিতরে নিম্নচাপে পরিণত হয়েছে। সাগরের কাছে কিন্তু সেটির অবস্থা বা যা পরিসংখ্যান বলছে তাতে সে ঘূর্ণিঝড়ই আছে, তার মানে এখনও নিম্নচাপে পরিণত হয়নি। এক কথায় বলা যেতে পারে ঘূর্ণিঝড় রেমাল এখনও তার দাপট দেখাচ্ছে। দেখুন আমাদের যে সুন্দরবন অঞ্চল, গঙ্গাসাগর, হলদিবাড়ি এই অঞ্চলে এই মুহূর্তেও কিন্তু ঝড় বইছে ছিয়াত্তর কিলোমিটারের উপরে গতিবেগ নিয়ে। আর এটা হচ্ছে গিয়ে গতিবেগ, এটা হচ্ছে গাস্টিং নয়, গাস্টিং তো আরও বেশি হবে, ন্যাচারাল ব্যাপার। গাস্টিং যদি দেখি তাহলে দেখুন একশো বারো কিলোমিটার গতিবেগে এখনও মানে বায়ুর ঝাপটা নিয়ে সুন্দরবন অঞ্চলে চলছে এর দাপট। এবং শুধু সুন্দরবন নয়, এই জায়গাগুলোর কথা আপনাদের জানাই, আমরা দেখতে পাচ্ছি যে হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা, তারপরে ফ্রেজারগঞ্জ, এদিকে বাংলাদেশের সুন্দরবন, লালমোহন, এছাড়া এই যে দ্বীপগুলো আছে সন্দ্বীপ, হাতিয়া, মনপুরা, এই সব জায়গায় ষাট কিলোমিটার গতিবেগে কিন্তু গাস্টিং নয়, আবারও বলছি ষাট নর্মাল গতিবেগ মানে এটার যে গাস্টিং সেটা আশি নব্বই কিলোমিটার বা একশো কিলোমিটারের কাছাকাছি। এই সমস্ত জায়গায় এই মুহূর্তে ঝড় বইছে, ঝড় রয়েছে, ঝড় যে শেষ হয়ে গেছে তা নয়। বৃষ্টি অনেক জায়গায় হচ্ছে, আবার অনেক জায়গায় এখন হয়তো একটু কম আছে, বন্ধ আছে, আবারও হবে। এই যে ঘূর্ণিঝড় রিমাল আস্তে আস্তে উত্তর দিকে যাবে এবং উত্তর দিকে গিয়ে নদিয়ার দিক থেকে বা উত্তর চব্বিশ পরগনার বনগাঁর দিক থেকে আস্তে আস্তে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের বর্ডার অঞ্চল ধরে ধরে এগোবে। তারপরে সেটি বাংলাদেশে প্রবেশ করে যাবে, আর বাংলাদেশে প্রবেশ করার পর তখন কিন্তু সে হয়ে যাবে ভারী নিম্নচাপে পরিণত। নিম্নচাপে পরিণত হওয়ার পর আজকে দুপুরের দিক থেকে মাগুরা, পাংশু এবং সন্ধ্যে সাতটার দিকে বেড়া, নগরপুর, ভাঙ্গুড়া, টাঙ্গাইল, সেই দিক থেকে উত্তর পূর্বে হয়ে রাত এগারোটা নাগাদ সেটি পৌঁছে যাবে একেবারে ফুলপুর, ময়মনসিংহ। ময়মনসিংহর দিক থেকে সে আস্তে আস্তে করে বেরোচ্ছে, এরকমই দেখা যাচ্ছে। এটা একটু একটু এখনও শিফট হতে পারে, এর কোনো গ্যারান্টি নেই যে এই অঞ্চল দিয়ে যাবে, ডান দিক বা দিক মানে পূর্ব পশ্চিম দিয়ে যেতেই পারে, কোনো অসুবিধা নেই। তবে উত্তর পূর্বে যাবে, এটাই ন্যাচারাল, সেরকমভাবেই এটা দেখা যাচ্ছে। এরপর মেঘালয়ে প্রবেশ করে যাবে বিশ্বম্ভরপুর, ময়মনসিংহ হয়ে।
আর আজ রাত্রিরের পর কালকে সকাল থেকে তাণ্ডব শেষ হয়ে যাবে তার, এবং আসামে গিয়ে শেষ করবে তার যাত্রা। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। এছাড়া আর একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে গিয়ে বৃষ্টি। দেখুন, এখনও বৃষ্টির মেঘ বাকি আছে প্রবেশ করতে, তাই বৃষ্টি এখনও চলবে এবং এখনও ভারী বৃষ্টি আমরা দেখতে পারবো গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি, হলদিবাড়ি, তারপর ঝড়খালি, পরবর্তী সময় গোসাবা, জয়নগর, মজিলপুর, বারুইপুর। আপাতত জয়নগর বারুইপুরে হয়তো অল্প বৃষ্টি হচ্ছে। তারপরে Kolkata, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, আরামবাগ, চন্দননগর, পান্ডুয়া, বর্ধমান, কোতুলপুর, চন্দ্রকোনা, গুসকরা, কাটোয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা, এই সব জায়গাতে বৃষ্টি এখনও রয়েছে, এখনও চলবে। সেরকমই বাংলাদেশ ছাড়াও ত্রিপুরাতেও বেশ খানিকটা বৃষ্টি হয়েছে, এখনও খানিকটা বৃষ্টি হবে। কুমিল্লা, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, লালমোহন, এদিকে হচ্ছে গিয়ে একেবারে উপকূলে কলাপাড়া, খেপুপাড়া, কুয়াকাটা, পাথরঘাটা, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, জিয়ানগর, বাগেরহাট, বরিশাল, খুলনা, সাতক্ষীরা, যশোর সব জায়গাতেই বৃষ্টি কিন্তু আজকে সারাদিন চলতে থাকবে। যেভাবে যেভাবে এগোবে সেভাবে কিন্তু এই বৃষ্টির মেঘ আস্তে আস্তে করে উত্তর পূর্বে যাবে। তারপরে আজকে দুপুর দুপুরের পর থেকে আমাদের দক্ষিণবঙ্গ আস্তে আস্তে পরিষ্কার হওয়া শুরু হবে, কিন্তু তা বলে যে পুরোটা পরিষ্কার হয়ে যাবে তা নয়। তখনও Kolkata তে হালকা মাঝারি বৃষ্টি থাকবে, নদিয়া, মুর্শিদাবাদে বৃষ্টি থাকবে, শান্তিপুর, তারপরে এদিকে দেখতে পাচ্ছি উত্তর চব্বিশ পরগনায় বৃষ্টি থাকবে। আর বাংলাদেশেও দারুণ বৃষ্টি রয়েছে আজকে সারাটা দিন ধরে, পুরো বাংলাদেশ জুড়ে বৃষ্টি। এবং তারপর সিলেট, ময়মনসিংহর দিক থেকে আস্তে আস্তে করে বেরিয়ে যাবে। মঙ্গলবার এই ঝড়ের দাপট, তখন নিম্নচাপ অবশ্য শেষ হতে হতে আঠাশ তারিখ আগামীকাল মঙ্গলবার রাত্রি দশটা নাগাদ বাংলাদেশ থেকেও পুরোপুরি বেরিয়ে যাবে এবং তখনও আসামে এর দাপট থাকবে, তবে সেটা অনলি নিম্নচাপের বৃষ্টি। আমাদের উত্তরবঙ্গেও কিন্তু এর এফেক্ট থাকছে, বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার, তারপরে শীতলকুচি, দিনহাটা, এই দিকটাতেই এর এফেক্টটা বেশি পড়বে। শিলিগুড়ির দিকে দেখা যাচ্ছে যে অতটা এফেক্ট পড়বে না, মানে বৃষ্টির। আর ঝড় তো সেরকম পড়ছে নাই, ঝড়ের এফেক্ট দক্ষিণবঙ্গেই যা পড়ার পড়েছে, মালদার দিকে পড়েছে, তবে তার গতিবেগ অনেকটাই কম। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। আমরা বৃষ্টির পরিমাণটা যদি একবার দেখে নিই পরের বারো ঘন্টার মধ্যেও, এই যে Kolkata তে বৃষ্টি আছে দেখতেই পাচ্ছেন, Kolkata সহ কোলাঘাট, হলদিয়া, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, তারপরে কৃষ্ণনগর, আরামবাগ, খড়গপুর, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি। বাংলাদেশেও বৃষ্টি আছে আজকে সারাদিন। যশোর, শৈলকুপা, ফরিদপুর, মাদারীপুর, লোহাগড়া, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, লালমোহন, এই সমস্ত জায়গাতে উপকূল অঞ্চলে বৃষ্টি আছে। এই হচ্ছে পরিস্থিতি। পরে চব্বিশ ঘন্টা মানে আজকে সারাদিনই বৃষ্টি থাকছে। বেশি বৃষ্টি Kolkata, চন্দননগর, শান্তিপুর, কৃষ্ণনগর, হলদিয়া, গঙ্গাসাগরে বেশি বৃষ্টি, আর বাকি আরামবাগ, বর্ধমানও মোটামুটি খারাপ নয়, ভালোই বৃষ্টি থাকবে আজকে সারাটা দিন। আর ঝোড়ো হাওয়াও থাকবে তার সঙ্গে, মানে এখনই যে শেষ হয়ে গেল তাই নয়, আজকেও সারাটা দিন চলবে। থাকবে বাংলাদেশে বৃষ্টি, পরের তিন দিনের বৃষ্টি তো আরও বেশি। তার কারণ হচ্ছে আজকের সন্ধ্যের পর থেকে আরও বাড়বে বৃষ্টি বাংলাদেশের উত্তর পূর্বে, সিলেটের দিকে, ময়মনসিংহের দিকে। পরের পাঁচ দিনে আর উল্লেখযোগ্য বলতে কিছু নেই। আমাদের আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে বৃষ্টি পরে পাঁচ দিনের মধ্যেই থাকছে। এই হচ্ছে পরিস্থিতি। আগামী দশ দিনের মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে, দক্ষিণে আগামী দশ দিনের মধ্যে আর সেরকম বৃষ্টি থাকবে না এই ঘূর্ণিঝড়টার পর। এই হচ্ছে পরিস্থিতি, পুরোটাই দেখিয়ে দিলাম। আজকের তাপমাত্রা নিয়ে আলোচনা করব। আজকের তাপমাত্রা দুপুরবেলাতে কত থাকবে সেটা দেখে নিই। আজকে কমের দিকেই থাকবে, ন্যাচারাল ব্যাপার, তবু পুরুলিয়ার দিকে একটু বেশি থাকবে। Kolkata সহ আরামবাগ, বর্ধমান আজকে দুপুরে সাতাশ আঠাশ ঠিকঠাক তাপমাত্রা। পুরুলিয়ার দিকে একত্রিশ, বাকি খড়গপুর তিরিশ বা ঝাড়গ্রাম তিরিশ একত্রিশের মধ্যে। এই হচ্ছে তাপমাত্রা। ঝাড়গ্রামেও একটু গরমটা থাকছে। দুই চব্বিশ পরগনা মোটামুটি সাতাশের মধ্যে, নামখানা ফ্রেজারগঞ্জ তিরিশ, হলদিবাড়ি তিরিশ, দীঘা মন্দারমণি তিরিশ বত্রিশের মধ্যে, চন্দননগর সাতাশ, তারপরে নদিয়া শান্তিপুর ছাব্বিশ সাতাশ, বীরভূম আঠাশ, মুর্শিদাবাদ আঠাশের মতো। এই হচ্ছে তাপমাত্রা। বর্ধমান দেখলাম আঠাশ, সাতাশ আঠাশের মধ্যেই মোটামুটি থাকছে। একটু বেশি ঝাড়গ্রাম পুরুলিয়ার দিকে একত্রিশের মতো, মালদায় সাতাশ, বালুরঘাট দক্ষিণ দিনাজপুর সাতাশ, উত্তর দিনাজপুর একটু বেশি চৌত্রিশের মতো থাকছে। এছাড়া শিলিগুড়ি চৌত্রিশ, জলপাইগুড়ি বত্রিশ, ধূপগুড়িতে একত্রিশ, আলিপুরদুয়ার কোচবিহার আবার আঠাশ উনত্রিশের মধ্যে। এই হচ্ছে পরিস্থিতি। বাংলাদেশের তাপমাত্রা ঠিকঠাক ছাব্বিশ সাতাশের মধ্যে পুরো বাংলাদেশ, কোথাও কোথাও কুমিল্লায় পঁচিশও আছে, চিটাগাং মহেশখালীও ছাব্বিশ সাতাশের মধ্যে, ত্রিপুরা ছাব্বিশ সাতাশের মধ্যে, মানে এটা সর্বোচ্চ তাপমাত্রা আজকে দুপুরবেলার। শিলচর তিরিশ, গুয়াহাটি গোয়ালপাড়া আঠাশ তিরিশ, হোজাই বত্রিশ, তেজপুর তিরিশ, জোরহাট তিরিশ। এই হচ্ছে পরিস্থিতি। তো বন্ধুরা, এই হচ্ছে গিয়ে তাপমাত্রা। একটা জিনিস দেখাই আপনাদের, রাজস্থানের দিকে চরম থেকে চরমতর অবস্থা দেখুন। জয়সলমীর, ফালোদি, বারমাইর আটচল্লিশের উপর তাপমাত্রা গতকাল পঞ্চাশে পৌঁছে গেছিলো, আজকেও আটচল্লিশ উনপঞ্চাশ তাপমাত্রা, ভয়ঙ্কর পরিস্থিতি। আমাদের দিকে তো তাও অনেক বেটার পরিস্থিতির মধ্যে আমরা রয়েছি। তো বন্ধুরা, এই ছিল আজকের সাতাশে মে সকাল সকাল আপডেট ঘূর্ণিঝড় রেমাল নিয়ে। আশা করি আপডেট কাজে লেগেছে। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে। আবার দেখা হবে, টাটা।